মহেশ কুমার।
আদাব রাজামশাই।
আদাব, বসো, পাশে বসো।
প্রণাম রাজামশাই।
তোমার কি কোনো হুঁশ জ্ঞান নেই? আদব কায়দা কি কিছুই শেখোনি? চামচ,
সাহস না খাও।
ফাজিল, বোকা নাকি?
হালার হালা যে দুই এক সময় আয় ওই দেয় হার্টবিট মোর এইরম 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 করে হালার বহালা হালার বহালা হালার বহালা।
বসো, পাশে বসো।
আদাব রাজামশাই।
জি আদাব।
রাজামশাই, মোর আর দুঃখের শেষ নাই।
কিসের দুঃখ তোমার? কি তোমার সমস্যা?
আর কইেন না, দুগ্গ দুগ্গ আষ্টুগ্য বস্তা মোর অভাবের সংসার, ঘর গেছে আন্ধার হইয়া।
আগুন জ্বালিয়ে দাও।
না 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 রাজামশাই, মোরা গরিব বললে মোকে অসাড়ে মারিয়ে দিয়েন না।
তুমি এতগুলো পয়সা দিয়েছো কেন?
মোর কি দোষ? এই পলাশিয়া বিলাইশিয়া আর প্রদীপা আরো তিনশো পয়সা দিতে কয়, এলে নাকি একটা ফুটবলের টিম হইবে।
ওরে আল্লাহ আল্লাহ, তুই তো তুই তো ভাবিস ফুটবল খেলছে, তুই ফুটবল খেলতে কেন একবারে বান্ধব ছুটিলাম একবারে। ওদের মাঝে তো কেন আঙ্গুলের মতো একটা কাজ বহন করার মতো ক্ষমতা নেই, ওরা এসেছে আমার বুদ্ধি দিতে। কি বুদ্ধিমতী রে!
সেনাপতি,
জহুকুম জাহাপনা,
ওকে কটা দেবো? 10টা বেতের বাড়ি,
বেশি বেশি দিয়ে।
ওরে 5টা জুতার বাড়ি দিয়া অন্ধ কারাগারে বন্দি করো।
ভালোই হয়েছে, হালার ফালারে অন্ধ কারাগারে বন্দি করে দিয়া। ও হালার ফালা ইতিমধ্যে আষ্টক্য পয়দা দেশে, ওরে যদি বাসাই দেখেন আরে আষ্টক্য তো পয়দা দেবেন এমন কোন কথা আছে?
তোমার জ্ঞানের কোনো তুলনাই নাই। আমি খুশি হয়ে তোমাকে 25 রুপি স্বর্ণ দিলাম।
জয় রাজা মহেশ কুমারের জয় জয়। ওরে হালার ভালা 25 স্বর্ণ মুদ্রা দেশে না, ওরে ইতিমধ্যে ইটুটি রাজা তৈরি করতে আছে। হালার ভালা তুই তো বোঝো না, এরকম কুরুঞ্চুতি করবি আমি যদি 25 25 স্বর্ণ মুদ্রা পাইতে থাকি, কয়দিন পর দেখি আমি এই রাজা হমু। ওরে হালার ভালা হাতে তুই বোঝো না, মোর মাথা হইলে বুদ্ধির খাড়া, তুমি তো বোঝো না। ওরে মাগো, ও মাগো, ওরে রাজা মশাই, এই দিকে এই কালা পাহাড়ের কালা মানিক, হালার ফালার লাগে হুস করিয়ে কথা কইেন, যেরকম হুয়াস না সেরকম কিন্তু মানুষ পোষায় পোষায়, হুস করিয়ে কথা কইেন।
নমস্কার রাজামশাই।
তোমার কালামানিকের পায়ের ধুলো আমার প্রাসাদে।
আর কইেন না, ফুড়াইছি আষ্টনজ্ঞ এখন তারি লেখাপড়া তো হরি নাই।
কি আছো তাহলে? জাল টানছো?
না, ডাহাতি করছিলাম। কালামানিক তো মুই ধলা পাহাড়ে গেছিলাম ডাহাতি করতে, কিন্তু যে ধলা পাহাড়ের যে জকিমের বউ যে মালান মোর ধরিয়া চিৎ করে হালাই পাহাড় কাটতে দিছে।
এ তুই হরছো কি?
হয় রাজা মশাই, ডাহাতি করছি, এবার ডাহাতি করছি, ডাহাতি।
তুই করছো না কি? এ তুই যে বাড়ি গেছো ওই বাড়ি মোর শ্বশুরের বাড়ি,
ওই কয় কি,
তুই রাজা শ্বশুরের বাড়ি ডাকাতি করেছিস?
এই কথা বুঝছা, কথা বুঝছা, এক কালে পোষাবো পোষাবো।
হুকুম যাবো না।
দূরে সরাও, দূরে সরাও, কেন মুখে দূরে সরাও।
ও আমাকে অপমান করার দায়ে ওকে শুলে চড়াও।
জয় হুকুম জাহাপনা। মুই বুঝছিলাম মোর মাথায় খালি বুদ্ধি, ও হালার ফালা যদি ভালো বুদ্ধি জানে, আহা ভালোই হয়েছে। হালার ফালারে শুলে চড়াইয়া ও হালার ফালা যে কতগুণ মানুষ খুন করছে, এত এতক্ষণ মানুষ মরে নাই। আমি ঠিক বলছি না রাজামশাই?
আহা, একবারে ঠিক, কোনো মিথ্যা নাই। তোমার জ্ঞানের আমি তুলনাই করতে পারতেছি না।
মোর মাথায় অনেক বুদ্ধি।
এ কেডা ওই তিনি?
না, হেমকে বাড়ির বসে এই কি মোর মাথায় বুদ্ধির ঘাটা।
তাই এ এ এ তুই হেয়ার লাগে তাল দিছু কে?
মুই প্রতিদিন ঘুমে তো একটু টুটু দেখি তো, এই লেগে মোর মাথায় বুদ্ধি হয়।
সাবাস সাবাস। তুমি কি যে কমু তোমারে, তোমারে আরো 25 আমি স্বর্ণ দিলাম, যাও।
ওরে সর্বনাশ! জয় রাজা মহেশ কুমারের জয়, জয় রাজা মহেশ কুমারের জয়। তোমারে তো উপর উপর দিয়ে মুই কই, তোমারে তোমার পকেটে রাহি, আর নাইলে আমার রাজা বানানোর স্বপ্ন ধুলির সাথে যাইবে। তুমি তো বোঝো না মনু যে ইতিমধ্যেই তোমার মাথা ভাঙ্গা লইছে। আমি রাজা হইলে তো তোমাকে লাইতেই লুটতেই তোমার মাজা খুয়াই ফেলবো। ওরে বলো, তোর মতো বলদ কি দুনিয়ায় আছে? আরে সুবহান আল্লাহ, আরে রাজা বানাইছে কি ডাই। একটা কথা না বললেই নয়, আজকে আমাদের রাজা মশার বাবার।